হে জওয়ান যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন মুসলমান, একটুখানি লক্ষ্য করুন বাবা, মুসলমান একটু খেয়াল করুন, আল্লাহর নবীকে ভালোবাসুন, আল্লাহর নবীকে মহাব্বত করুন। নবী আমার কত কষ্ট করেছেন বাবা। আল্লাহর নবী মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন, হিজরত করে কত কষ্ট করে নবী আমার গেলেন। অনেক ঘটনা আছে, আমি এসব ঘটনা বলতে চাই না। নবীর আখলাক, নবীর চরিত্রের কথা বলতে গিয়ে ছোট্ট একটা উদাহরণ দিই। অষ্টম হিজরি এসে গেল, আটটা বছর মদিনা শরীফে নবী থাকতেন। নবী আটটা বছর মদিনা শরীফে রইলেন। এতগুলো বছর ধরে নবী কষ্ট করেছেন, অত্যাচার সহ্য করেছেন। আজকে নবী মদিনা শরীফকে একটা রাষ্ট্রে পরিণত করেছেন। এতদিন পর্যন্ত মক্কার মানুষ নবীকে মেরে ফেলতে চায়, হত্যা করতে চায়। এখন মদিনার মানুষগুলো আল্লাহর নবীর জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করে দিতে চায়। এ তরুণ যুবকেরা, দিনটা হলো অষ্টম হিজরি, রমজান মাসের কুড়ি তারিখ, দশ হাজার সৈন্য নিয়ে, দশ হাজার নবীর সাহাবায়ে কেরাম নিয়ে আল্লাহর নবী মক্কা শরীফ জয় করতে যাচ্ছেন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, সেদিন ইসলামের পতাকাটা আছে হযরতে ওমর ফারুকের হাতে। আল্লাহর নবী হযরতে ওমর ফারুকের হাতে ইসলামের পতাকাটা দিয়েছেন বাবা। আল্লাহর নবী আল্লাহ রাসূল সেদিন নিজের সেনাপতিতে ভাই আমার মক্কা শরীফের দিকে যাত্রা শুরু করলেন। আজকে মক্কা তিনি ভাই আমার নিজের মাতৃভূমি দখল করবেন। তিনি নির্দেশ দিয়ে দিয়েছেন, সাহাবায়ে কেরামদের নির্দেশ দিয়েছেন, চলো আজকে আমি মাতৃভূমি জয় করব। আল্লাহর কুদরতি ক্ষমতায় আল্লাহর কাছে বিশ্বনবী আমার সাহায্য চাইলেন। আয় আমার মাবুদ, আয় আমার আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো, তোমার নির্দেশে আমি আমার মাতৃভূমি জয় করতে যাই। জোরে হবে না? আল্লাহ তোমার কাছে বলি বারে বার, আল্লাহ তোমার কাছে বলি বারে বার, করুণা আমার উপর করো গো আবার। আল্লাহ তোমার কাছে বলি বারে বার, আল্লাহ তোমার কাছে বলি বারে বার, করুণা আমার উপর করো গো আবার। অষ্টম হিজরি দিনটা এলে, বিশে রমজান সকাল মিলে, অষ্টম হিজরি দিনটা এলে, বিশে রমজান সকলে মিলে রাসূল আমার রওনা দিলেন মক্কায়, রাসূল আমার রওনা মক্কার পথে দিলেন মক্কায় সাহাবা নিয়ে, দশ হাজার সাহাবী সঙ্গে তার, দশ হাজার সাহাবী সঙ্গে তার, মক্কার জামিন কাঁপে থর থর। জোরে হবে না, জোরে হবে না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আল্লাহর নবী জুহফা নামক জায়গায় যখন পৌঁছালেন, আল্লাহর নবীর চাচা যান হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর সঙ্গে মিলিত হয়ে রাসূলের সাদা ভাই আমার ওই খচ্চর, শুভ্র খচ্চর, যেটা সাদা খচ্চর, যেটা গাধার থেকে বড়, ভাই আমার ঘোড়ার থেকে ছোট, একটা যন্ত্র, একটা যানবাহন। বিশ্বনবীর ভাই আমার যানবাহনে আরোহণ করে রাসূলের নির্দেশ অনুযায়ী মক্কার পথে আরোহণ করলেন। মক্কার মানুষদের খবরটা জানিয়ে দিলেন, হে মক্কার মানুষেরা, আখিরি জামানার পয়গম্বর যাকে তোমরা এত অত্যাচার জুলুম করেছিলে, তিনি আজ সদল বলে তার সঙ্গী সাথীদের নিয়ে মক্কা অভিযানে আসছেন, মক্কা জয় করতে আসছেন। মনে রাখবে, কেউ যদি অস্ত্র হাতে না ধরো তিনি তাদের ক্ষমা করে দেবেন। কেউ যে যে ব্যক্তি নিজের ঘরেতে অস্ত্র ছেড়ে দিয়ে আশ্রয় নেবে তাকে তিনি ক্ষমা করবেন। যে ব্যক্তি আবু সুফিয়ানের বাড়িতে অবস্থান করবে তাকে তিনি ক্ষমা করবেন। আর যে ব্যক্তি কাবা ঘরের ভিতরে আশ্রয় নেবেন তাকে তিনি ক্ষমা করবেন। এমন সময় দেখতে পাওয়া যায় এই খবরটা শুনে মক্কার মানুষ থরথর করে কাঁদতে লাগলো। আবু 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 সুফিয়ান আল্লাহর নবীর কাছে এসে সারেন্ডার করলেন। আবু সুফিয়ানকে রাসূল সম্মান দিলেন। আল্লাহর নবী বললেন, আবু সুফিয়ান, তোমার কি এখনো সময় হয়নি ইসলামের কালেমা ঝান্ডাটা গ্রহণ করার? আবু সুফিয়ান বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, অনেক কষ্ট, অনেক অত্যাচার, অনেক জুলুম করেছে, পড়িয়ে দিন, পড়িয়ে দিন মহাবাণী মহাকালেমা, কালেমা শরীফ পড়ে আবু সুফিয়ান বিশ্বনবীর সাহাবী হয়ে গেল। এ তরুণ যুবকেরা, আল্লাহর নবী মক্কায় প্রবেশ করবেন, এমন সময় হযরত খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে নেতৃত্বে বেশ কিছু সৈন্য সাহাবায়ে কেরামদের পাঠিয়ে দিলেন, যাও, যদি কেউ বাধা দেয় তাহলে প্রতিহত করো, প্রথমে বোঝাবে, প্রথমে তাদের হেদায়েত করবে। তারা যদি হেদায়েত না হয়, যদি তোমাদের উপর তলোয়ার চালায়, তখন তলোয়ারের মোকাবেলা তলোয়ার দিয়ে করবে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, দেখতে পাওয়া যায় ইকরামা মক্কার কুফারে কুরাইশদের একজন সর্দার। ইকরামা তার সঙ্গী সাথী ফলোয়ার্সদের নিয়ে, তার সঙ্গে সৈন্য সামন্ত নিয়ে হযরতে খালিদ বিন ওয়ালিদের উপর ঝাঁপিয়ে পড়লেন। আর খালিদ বিন ওয়ালিদের নাম আপনারা শুনেছেন। খালিদ বিন ওয়ালিদ হলেন ইসলামের এক নাম্বার সেনাপতি, যিনি জীবনে পঞ্চাশটা যুদ্ধ পরিচালনা করেছেন, একটা যুদ্ধে জীবনে কখনো পরাজিত হন নাই। খালিদ বিন ওয়ালিদের বুদ্ধিমত্তা, খালিদ বিন ওয়ালিদের বিচক্ষণতা, খালিদ বিন ওয়ালিদের শক্তি সামর্থ্য, খালিদ বিন ওয়ালিদের পাওয়ার, খালিদ বিন ওয়ালিদের তাকত, খালিদ বিন ওয়ালিদের প্রশিক্ষণ ভাই আমার আকাশ ছোঁয়া ছিল। খালিদ বিন ওয়ালিদ ইকরামার সেনাবাহিনীর উপর তখন প্রতিরোধ করে জোর ভাই আমার তরোয়াল চালাতে লাগলেন। হে তরুণ যুবকেরা, এত তরোয়াল চালাচ্ছেন, মুসলমানদের যদি তিনজন ইন্তেকাল করে শহীদ হয়, কুফারদের দশ জনেরও বেশি হয়ে যাচ্ছে। এইভাবে চলতে চলতে কুফারদের সত্তর পার হয়ে গেছে, মুসলমানদের কয়েকজন মাত্র শহীদ হয়েছে, এমন কুফারদের সত্তর জন তারা হত্যা হয়ে গেছে বাবা। এমন সময় দেখতে পাওয়া যায় আল্লাহর নবীর কাছে খবর হলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ও আখির জামানার পয়গম্বর, আপনি এদিকে হেঁটে হেঁটে যাচ্ছেন, ওদিকে খালিদ বিন ওয়ালিদের সঙ্গে ইকরামার যুদ্ধ হচ্ছে। খালিদ বিন ওয়ালিদ এমন তলোয়ার চালাচ্ছে যে মক্কার কাফেররা সব ফিনিশ হয়ে যাচ্ছে। আল্লাহর নবী বললেন, যাও যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, গিয়ে বলো, গিয়ে বলো যে আল্লাহর নবী তলোয়ার উঠিয়ে নিতে বলেছেন। হে তরুণ যুবকেরা, আমার নবী দয়ার নবী, আল্লাহর নবী কখনো খুন পছন্দ করেননি, কখনো হত্যা পছন্দ করেননি। যতটুকু ইসলামের যুদ্ধ করতে হয়েছে কেবলমাত্র ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, অন্যায়কে দূরীভূত করার জন্য। যা আল হক ওয়া যাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আমার আল্লাহ বললেন, বলে দাও যে হক যখন এসে যাবে বাতিল তখন দূরীভূত হবে, নিশ্চয়ই বাতিল তো দূরীভূত হওয়ার জন্য। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী দয়ার নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন সারা আলমের জন্য রহমত শান্তি নিয়ে তিনি এসেছিলেন। আজ যখন হত্যার খবর পেলেন তখন বললেন, বাবা মারতে হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, তলোয়ার তুলে নাও, তলোয়ার তুলে নাও। একজন সাহাবী ছুটে ছুটে যাচ্ছে, হে তরুণ যুবকেরা, সাহাবী ছুটে ছুটে যাচ্ছে। এমন সময় মাঝ রাস্তায় একটা আকাশ থেকে মানুষের আগমন হয়েছে। সেই মানুষটার মাথা আকাশে, পাটা জমিনে লেগে আছে। এমন সময় সেই মানুষটা ওই সাহাবীকে ধরলো, কোথায় যাও? বলে আল্লাহর নবীর নির্দেশ, যাতে যুদ্ধ বন্ধ করার জন্য তলোয়ার উঠিয়ে নিতে বলেছেন। তখন সেই মানুষটা বললেন, যাও, আমি তোমাকে বলছি তলোয়ার চালাতে যাও, তলোয়ার আরো চালাতে বলো, তলোয়ার উঠাতে বারণ করো। আল্লাহর নবী বললেন তলোয়ার উঠিয়ে নিতে। আকাশ থেকে নেমে আসা মানুষটি বলল তলোয়ার চালাতে, মানে তখনও কমপ্লিট হয়নি, তখনও বদলা কমপ্লিট হয়নি। তাই আকাশ থেকে মানুষটা এসে বলেছে, তলোয়ার চালিয়ে দিতে। এই মানুষটাকে, এই লম্বা চেহারার মানুষ, যার মাথাটা ছিল আকাশে, যার পাটা ছিল জমিনে, এমন সময় সে মানুষটার মানুষটার চেহারা দেখে আল্লাহর নবীর কথা সাহাবী ভুলে গেলেন। সেখানে গিয়ে হযরতে খালিদ বিন ওয়ালিদকে বললেন, হে হযরতে খালিদ, তলোয়ার চালিয়ে যাও। হে জওয়ান যুবকেরা, এমন কথা শুনে হযরতে খালিদ বিন ওয়ালিদ মনে মনে করলেন, বিশ্বনবী তলোয়ার আরো চালাতে বলেছেন, আরো নতুন মাত্রায় ঘুরিয়ে কায়দায় চালাতে শুরু করলেন, আরো কায়দা করে এমন চালালেন, কচু কাটা করতে লাগলেন জালেমদের। এমন সময় দেখতে পাওয়া যায়, হে তরুণ যুবকেরা, সেই সময় ওই সাহাবী যখন ফিরে এলেন, বাবা আল্লাহর নবী আল্লাহর রাসূল জিজ্ঞাসা করলেন, বাবা খালিদকে তলোয়ার উঠিয়ে নিতে বলেছে তো? বলে হুজুর আপনি উঠিয়ে নিতে বলেছিলেন, আমি তো ভুলে গেছি। বলে সে কি ভুলে গেছো মানে? বলে হুজুর আমি তো চালাতে বলেছি। তার মানে? বলে হুজুর রাস্তায় একটা বিরাট বড় মানুষের সঙ্গে আমার দেখা। বলে সে কি? বলে কি রকম? বলে যার মাথাটা মনে হচ্ছে আকাশে আছে আর পাটা জমিনে আছে, সে আমাকে বলল যে তলোয়ার চালাতে বলো, তলোয়ার উঠাতে বারণ করো। এই তোমাকে বলছে চলো তলোয়ার চালাতে বলো। আমি তার চেহারা দেখে আপনার কথা ভুলে গেছি, আমি তলোয়ার চালাতে শুরু করতে বলেছি, আরো তলোয়ার চালাতে বলেছি। হযরতে খালিদ বিন ওয়ালিদ জালেমদের উপর, অপরাধীদের উপর, জুলুমকারীদের উপর, অত্যাচারীদের উপর প্রচুর পরিমাণে তলোয়ার চালাচ্ছেন। এমন সময় দেখতে পাওয়া যায়, হে জওয়ান যুবকেরা, ইকরামাকে পরাজিত করলো, ইকরামার লোকজন যে কজন বাঁচলো ছুটে পালিয়ে গেল। হযরতে খালিদ বিন ওয়ালিদ এসে হাজির হলেন। আমার আল্লাহর পক্ষ থেকে জানানো হলো, রাস্তায় যে মানুষটাকে দেখা গিয়েছিল ওই মানুষটা কোনো সাধারণ মানুষ নয়, ওই মানুষটা হলো আল্লাহর মালাইকা ফারিস্তা। আর আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো যে ওহুদে বদরের ওহুদের ময়দানে যে মুসলমানদের ক্ষতি করেছিল জালেমরা, কুফারেরা, যে নতুন কায়দায় ক্ষতি করেছিল ওহুদের ময়দানে, সেই ওহুদের ময়দানের বদলাটা আমার আল্লাহ এখন গ্রহণ করলেন। জোরে হবে না? আরে জোরে হবে না? আল্লাহর নবী মক্কায় পৌঁছে গিয়ে মক্কার মানুষদের বললেন, তোমরা সবাই শান্তি বজায় রাখো, পালানোর কোনো দরকার নাই, সবাই আত্মসমর্পণ করেছো, আলহামদুলিল্লাহ, সব দাঁড়িয়ে যাও। আজকে তোমরা আমার কাছ থেকে কি ব্যবহার পেতে চাও বলো, আজকে কি আখলাক আমার কাছ থেকে পেতে চাও? রাসূলের ব্যবহারে তারা মুগ্ধ হয়ে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছ থেকে আমরা এই ব্যবহার পেতে চাই যে ব্যবহার আপনি দেখাচ্ছেন। মন ছুঁয়ে যায়, প্রাণ ছুঁয়ে যায়, হৃদয় ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়, প্রাণ ছুঁয়ে যায়, হৃদয় ছুঁয়ে যায়। দেখে তোমার ব্যবহার দেখে কলিজা ঠান্ডা হয়, মন ছুঁয়ে যায়, প্রাণ ছুঁয়ে যায়, হৃদয় ছুঁয়ে যায়। দিন রাত যদি এক হয়ে যায়, তবুও কালিমা পেতে চায়। দিন রাত যদি এক হয়ে যায়, তবুও কালেমা পেতে চায়। জোরে হবে না, জোরে হবে না। আল্লাহর নবীর হাতে হাত দিয়ে সকলে কালেমা পড়ে ঈমান কবুল করেছিল। আল্লাহর নবী কাবা ঘর পরিষ্কার করলেন, কাবা ঘরের চত্বর সব উন্মুক্ত করলেন, পরিষ্কার করলেন। তিনশো ষাটটা খোদা তৈরি করা ছিল, সেগুলো লাঠির আঘাত করলেন, ভেঙে টুকরো হয়ে গেল। আল্লাহ নবী কাবা ঘরের ভিতর পরিষ্কার করে চোখ ভরা পানি নিয়ে দুরাকাত দু রাকাত শুকরিয়ার নামাজ পড়ে আল্লাহর দরবারে মোনাজাত করলেন, কাঁদলেন, আল্লাহ তুমি আমার মাতৃভূমি সম্মানের সঙ্গে বিনা রক্তে তুমি জয় করিয়েছো। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী বেরিয়ে এলেন, বেরিয়ে এসে বলেন, বেলাল আজকে আজান দিতে হবে বেলাল। হযরত বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ আমি তৈরি, তরতাজা সাহাবী, একেবারে তরতাজা সাহাবী হযরত বেলাল, হাবশী মানুষ, বিরাট শক্তি সাহস হযরত বেলালের, অনেক জুলুম অত্যাচার সহ্য করতে হয়েছে হযরত বেলালকে, তবুও রাসূলকে ছাড়েনি। কত অত্যাচার, জিহ্বাতে ছ ছটা পেরেক মারা হয়েছে, এখনকার লোহার পেরেক নয়, গাছের কাঁটা, মোটা মোটা কাঁটা পেরেক মারা হয়েছে, জিহ্বা ফুটো করে দেওয়া হয়েছে। আশহাদু বলতে পারতেন না, আসাদু বলতেন। তাই সাহাবীরা এক সময় কমপ্লিট করলেন, হুজুর কমপ্লেন করলেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, হযরত বেলাল তো ভালো করে উচ্চারণ করতে পারছেন না, এত সুরালো কণ্ঠের সাহাবী আছে, আপনি তাদেরকে একটু যদি অনুমতি দেন। এই এত সাহাবী যখন বলছে, তার সম্পর্কে কমপ্লেন করছে, আল্লাহর নবী বললেন, ঠিক আছে তাহলে তোমরা মনোনীত করো, যাকে দিয়ে ইচ্ছা তাকে দিয়ে আজান দেওয়াও। হযরত বেলালের মন খুব খারাপ, চোখ দিয়ে পানি ঝরছে। আল্লাহর নবী বললেন, বেলাল আমি তোমাকে ভালোবাসি বেলাল, কেঁদো না কেঁদো না, আমি তোমাকে ভালোবাসি বেলাল, আমি তোমাকে মহাব্বত করি, আমার আল্লাহ মহাব্বত করে। আচ্ছা ওরা বলছে যখন আজান দিক না, অসুবিধা নাই। হযরত বেলাল চোখ মুছে নিলেন, রাসূল ভালোবেসেছেন, রাসূল মহাব্বত করেছেন। কি আখলাক, কি চরিত্র রাসূলের! আরে অসহায়ের কেউ নাই, সহায় আমার রাসূল হয়ে গিয়েছে। আল্লাহর নবীর আখলাকে মুগ্ধ হয়েছে বেলাল। আহারে, যে মক্কার মানুষেরা আমাদের দাসত্বে পরিণত করেছিল, গরিবকে ধনী লোকেরা সম্মান দেয় না। আজ এক শ্রেণীর মানুষ গরিব মানুষদের উপর অত্যাচার করে, জুলুম করে। একমাত্র যারা প্রকৃত ইমানদার তারা গরিব ধনী ন্যায় নিষ্ঠা সবাইকে সমান চোখে দেখে। এটা রাসূলের আদর্শ, মনে রাখবেন। এমন সময় হযরতে বিলাল তিন দিন আজান দেননি। তিন দিন পরে ফজরের নামাজের সময় মসজিদে নববীতে আমার রাসূল বসে আছেন, এখনো বুঝতে পারছেন না। সাহাবীদের বলছেন, দেখো তো বাবা, ফজরের ওয়াক্ত হলো নাকি, আকাশের দিকে তাকাও। সবাই আকাশের দিকে তাকাচ্ছে, কিন্তু বুঝতে পারছে না যে ফজরের ওয়াক্ত হলো কিনা, কেন এমন হচ্ছে। রাসূল আমার ওয়েট করছেন, এখনো ফজরের ওয়াক্ত হলো কিনা। এমন সময় জিবরাইল ফারিস্তা এসে হাজির হয়ে গেলেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হযরত জিবরাইল ফারিস্তা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আল্লাহর পক্ষ থেকে আমি এসেছি, আপনাকে আমার আল্লাহ সালাম জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহ জানতে চেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজ তিন দিন ধরে মসজিদে নববীর আযান আল্লাহর আরশে পৌঁছাচ্ছে না। আল্লাহর নবীর চোখ ভরা পানি, বুক ভরা বেদনা। সেই সময় রাসূল আমার বললেন, আজ তিন দিন হযরতে বেলাল আজান দেয়নি, তিন দিন বেলালের আজান না দেওয়ার কারণে আল্লাহর আরশে আজান পৌঁছায় না। আবার নতুন করে হযরতে বেলাল মসজিদে নববীর মুয়াজ্জিন নির্ধারিত হয়। সেই মক্কা শরীফে ঢুকে আমার নবী বলছেন, বেলাল আজানটা দাও। ইয়া রাসূলুল্লাহ কিভাবে দেব? রাসূল বললেন, যাও কাবা ঘরের উপরে উঠে যাও। কাবা ঘরের ছাদে উঠে গেলেন। ছাদে উঠে গিয়ে হযরতে বেলাল এবার চিন্তা করছেন যে আমি কেমন করে আজানটা দেব, কেমন করে আজানটা দেব, কোন দিকে মুখ করে দেব। মদিনা শরীফ থেকে এতদিন মুখ করে আজান দিয়েছি মক্কার কাবা ঘরের দিকে, আজ আর আজকে এখন কাবা ঘরের উপরে উঠেছি, উঠে কি নিচের দিকে মুখ করে আজান দেবো, না উপর দিকে মুখ করে, না কোন দিকে মুখ করব? এতদিন তো কাবার দিকে মুখ করেছি, এখন তো কাবার উপরে উঠে পড়েছি। রাসূল বললেন, হে বেলাল, চিন্তা করো না। বেলাল জিজ্ঞাসা করছে, হুজুর কোন দিকে মুখ করব? রাসূল বলছেন, বেলাল তুমি কি জানো না আমি রাসূলকে আমার আল্লাহ কাবারও কাবা বানিয়ে দিয়েছে, তুমি আমার দিকে মুখ করে আযান দাও। কাবা ঘরে তালা মেরে, বন্ধুরা আমাদের রাসূল আল্লাহুম্মা হ্যাঁ ওয়া আলা আলিহি দরুদ আল্লাহুম্মা হযরত বেলালের কাছে যে কথা রাসূল বলেছিলেন, আমি আমার কবিতা একটু লিখে ধরে লিখে ধরেছি আর কি, লিখেছি আর কি, মাঝে মাঝে তো লিখি।
বেলালের প্রতি আওয়াজ দিলেন নবীজি যখন, প্রিয় বেলাল উঠল কাবার ছাদে তখন।
রাসূল বললেন যাও কাবা ঘরের ছাদে উঠে যাও। তাই রাসূল যে বলেছেন সেটা আমি আমার কলমে তুলেছি।
বেলালের প্রতি আওয়াজ দিলেন নবীজি যখন, প্রিয় বেলাল উঠল কাবার ছাদে তখন।
আর জোরে হবে না?
হযরত বেলাল, হযরত বেলাল উঠে তখন কোন দিকে মুখ করে আযান দেব? হযরত বেলাল, হযরত বেলাল উঠে জানান কোন মুখে দেব আযান, কোন মুখে দেব আযান।
নবীজি বললেন,
নবীজি বলেন বেলাল, আল্লাহ দিয়েছেন মোর সম্মান, করেছেন কাবার কাবা, দাও এদিকে ফিরে আযান।
জোরে হবে না?
নবীজি বলেন বেলাল, আল্লাহ দিয়েছেন মোর সম্মান, করেছে কাবার কাবা, দাও এদিকে ফিরে আযান।
জোরে হবে না? আল্লাহর নবী দিকে মুখ করে হযরতে বেলাল আযান দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, আল্লাহর নবী বলেছিলেন যাও হে মক্কার কুরাইশেরা, আমার ভাই হযরত ইউসুফ নবী তার ভাইদেরকে, যে ভাইরা ইউসুফ নবীকে কুয়ায় ফেলেছিল, অথচ সেই কুয়া থেকে বাঁচিয়ে আল্লাহ মিশরের বাদশা বানিয়েছিল। একদিন ভাইরা ভিখারি হয়ে, খরা কবলিত হয়ে ভিখারি হয়ে সেই বাদশার কাছে অর্থাৎ ভাইয়ের কাছে সাহায্য চেয়েছিল। ভাই তাদের চিনতে পেরেছিল, চেনার পরে জালেম ভাইদের ক্ষমা করে দিয়েছিল। সেই আমার ভাই হযরত ইউসুফ নবীর আদর্শকে মান্যতা দিয়ে আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। জোরে হবে না?
ভাইরা আমার, এই হলো রাসূলের আদর্শ। বাবাজি আমার, আমি রাসূলের আখলাক চরিত্রের কথা একটুখানি বললাম, একটুখানি নামাজের কথা বললাম, আর রাসূলের সুন্নতের কথা বলেছি। বাবাজি সুন্নত ছাড়বেন না, সুন্নত ত্যাগ করবেন না। আমি এর আগে বলেছি কোন সুন্নত কবরে দেখা যাবে না। অনেক সুন্নতের কথা বলেছি, আজকে আমার বলার আর সময় নাই। ডক্টর কিথ মুর কি বলেছে ভাই আমার হিউম্যানিটি, ভাই আমার ডেভেলপ ডেভেলপমেন্ট অফ হিউম্যানিটি, এই বুকস লিখে, যিনি বই লিখে বুক লিখে সারা পৃথিবীতে খ্যাতি অর্জন করেছিলেন মিস্টার কিথ মুর, তার সম্পর্কে আমি বলেছি। ভাই আমার আজকে আর বলতে পারবো না সে কিথ মুর কেন বিশ্বনবীর শিষ্য হয়ে গেল। যত ভাই আমার সুন্নত রাসূল যা শিখিয়েছেন সব বিজ্ঞান আর বাস্তবতার উপর নির্ভর করে চলে। সবের মধ্যে বিজ্ঞান আছে, বাস্তব আছে, আপনার শরীরের উপকার আছে, মানসিকতা, বুদ্ধিমত্তা, ভাই আমার ব্যবহারিক চারিত্রিক জীবনের সঙ্গে আপনার সব সামঞ্জস্যপূর্ণ। একটাও অবৈজ্ঞানিক নয়, একটাও অসামাজিক নয়। নবীর এই তথ্য, রাসূলের এই সুন্নত পেয়ে সারা পৃথিবীর বড় বড় আথার পণ্ডিতের আজকে রাসূলের শিষ্য হয়েছে। বন্ধুরা আমার, সবাই রাসূলকে মেনে চলেছে, রাসূলকে ভক্ত হয়েছে, রাসূলের সুন্নতের পায়রাবি করেছে, গোলামি করেছে। আমরা মুসলমান নবী নবী করি, কিন্তু নবীর সুন্নত মেনে চলি না। আমি বলি, ডান দিকে কাত হয়ে ঘুমানো সুন্নত, চেটে পুটে খাওয়াও সুন্নত, পেটটাকে তিন ভাগে ভাগ করে খাওয়াও সুন্নত, বসে ইস্তেঞ্জা করা সুন্নত, পেচ্ছাপ করে পানি নেবেন, বিসমিল্লাহ বলে খাবেন, মেহমানদারি করবেন, ঘরটা ঝাড়ু দেবেন, স্ত্রীর সঙ্গে ভালো কথা বলবেন, পিতামাতার সেবা করবেন, বাচ্চাদের স্নেহ করবেন, বড়দের সম্মান করবেন। এই এত কিছু সব সুন্নত। খাওয়ার আগে আর পরে একটু করে লবণ খাবেন, একটু সামান্য সামান্য, বেশি অসুবিধা খেলে অসুবিধা হলে, স্বাস্থ্যের অপকার হলে খেতে হবে না, কিন্তু একটু যদি খান অনেক রোগের রোগ মুক্তি হবে এবং রাসূলের সুন্নত উপকার পাওয়া যাবে। খাওয়ার পরে পারলে একটু মিষ্টি খাবেন, একটু মিষ্টি খেলে কার্ডিওভাস্কুলার নামের মারাত্মক অসুখ থেকে রক্ষা পাওয়া যায়। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছে রক্তের ক্ষরণ হয় না, অ্যাসিডের ক্ষরণ হয় না, এবং ভাই আমার কি বলে আপনার হজমের উপকার হয়। এই সব সুন্নত, কিন্তু কবরে গেলে কোনো সুন্নত দেখা যাবে না। একটা সুন্নত দেখা যাবে, সেটা কি? সেটা হলো মুখের দাড়ি। যারা এখনো মুখের দাড়ি রাখেননি, ছোট হোক আর বড় হোক, রাখা শুরু করুন, রাখা শুরু করুন। তবে কোন নেতা রেখেছে, মন্ত্রী রেখেছে, খেলোয়াড় প্লেয়ার রেখেছে বলে রেখেছি তা নয়, তাহলে কোনো কাজে লাগবে না। রাখুন নবীর সুন্নত মনে করে। আজ ছোট আছে কাল বড় হয়ে যাবে। কবরে দেওয়ার পরে মুনকার নাকির যখন ফারিস্তা জিজ্ঞাসা করবে মান রব্বুকা ওয়া মা দীনুকা, দেখতে পাবে মুখে দাড়ির দেখা, হতে পারে ওই দাড়িটা হবে নাজাতের জারিয়া।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, যাদের ভিতরে সুন্নাত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না।
নিশীথ রজনীতে, নিশীথ রজনীতে সিজদাতে যায়, হুসাইন তাদের নিয়ে ভাবনাতে রায়। বিপদের মাঝে তারা যতই পড়ুক, বিপদের মাঝে তারা যতই পড়ুক,
রাসূলের তারিকা ছাড়ে না। যাদের ভিতর সুন্নাত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না।